ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ইসলামী যুব মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই গোলটেবিল বৈঠকের প্রিয় ভাই সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সুধী মণ্ডলী, উপস্থিত ভাই এবং বোনেরা, যে বিষয়ের উপর আলোচনা আমি সেই বিষয়ের উপর থাকতে চাই আর কি। যেহেতু একটি গোল টেবিল বৈঠক, ঠিক পলিটিক্যাল কোনো আলোচনা আসলে না, যদিও আমাদের সব আলোচনা চলে আসছে গিয়ে, এটাই বাস্তবতা যে এই ধরনের অনুষ্ঠানে আমাদের ভাইরা আমরা আলোচনা করি, রাজনীতি, সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে আলোচনা করি। এটা ঠিক যে বাংলাদেশ ছাত্র জনতার এই বিপ্লবোত্তর যে বাংলাদেশ, এটা আমাদের ভালোবাসার বাংলাদেশ, আমাদের প্রত্যাশার বাংলাদেশ। এই বাংলাদেশকে আমরা নিয়ে স্বপ্ন দেখি, স্বপ্ন দেখেছিলাম, সেই বাংলাদেশকে নিয়ে আমরা আবারও স্বপ্ন দেখছি। মাঝখানে চলে গেছে 17.5 বছর, সবাই 15.5 বছর বলছেন, আমি 17.5 বছর বললাম। কারণ বাংলাদেশ গতি হারিয়েছে 2006 সালের 28শে অক্টোবর পল্টনের লগিবইটার যে তাণ্ডব শেখ হাসিনার নেতৃত্বে যেটি হয়েছিল, সমস্ত বাংলাদেশে হয়েছে, পল্টনে যেটা হয়েছে সেটা বিশ্ব মানবতাকেই লজ্জিত করেছে। এবং এর কয়েক মাস পরেই 1/11 হয়েছে, ফখরুদ্দিন মঈনুদ্দিনরা ক্ষমতায় এসেছেন। এটা পল্টনের লগিবইটার তাণ্ডবের ধারাবাহিকতায়, এবং একই ধারাবাহিকতায় পরের 2 বছর ফখরুদ্দিন মঈনুদ্দিনরা ক্ষমতায় এসেছেন এবং এই আন্দোলনকে কন্টিনিউ করেছেন শেখ হাসিনা। এই জন্য বাংলাদেশকে বুঝতে হলে আমাদেরকে এটা বুঝতে হবে, আমরা এই বিপ্লবোত্তর বাংলাদেশকে কিভাবে দেখতে চাই, এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অস্তিত্ব, আমাদের অগ্রযাত্রা কিভাবে হবে সে বিষয়টি নিয়ে আজকে আলোচনা, চমৎকার আলোচনা বিষয় রেখেছেন, যেক্ষেত্রে আমাদের যুব সমাজের ভূমিকাটা কি। বাংলাদেশ আকার আয়তনে খুব বড় একটা দেশ না, আমরা জানি যে এটা ছোট্ট আয়তনে একটা দেশ। আলহামদুলিল্লাহ এখানে প্রচুর মানুষ আছেন, প্রায় 18 কোটির পাশাপাশি মানুষ আমরা হব কি। তো আমাদের জন্য এটা খুব ইন্টারেস্টিং যে আমাদের জনসংখ্যার প্রায় 60% বা 66% হচ্ছেন তরুণ বা তারুণ্য নির্ভর জনশক্তি। 15 থেকে অর্থাৎ 15 থেকে 35-এর মধ্যে আমাদের জনসংখ্যা হচ্ছেন 66%, 2/3। এটি একটি জাতির বিশাল সম্পদ, বিশাল অর্জন আমাদের। আমাদের অসংখ্য সমস্যা আছে, কিন্তু এই যে জনগণ, জনশক্তি যেটা আমাদের, এটাকে যদি আমরা আসলে জনশক্তিতে রূপান্তরিত করতে পারতাম, বাংলাদেশের জিডিপি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের অগ্রযাত্রা বিশ্বের বুকে নিঃসন্দেহে একটা আশ্চর্যজনক বিষয় হতো।
কিন্তু আমাদের জন্য দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক যে স্বাধীনতা উত্তর ৭১-এ ৭২ থেকে আরম্ভ করে কোনো সরকারই এদিকে নজর দেন নাই, বরং এই সমস্ত যুবক তরুণদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছে, মাদক তুলে দেওয়া হয়েছে, তাদেরকে বিভ্রান্ত করা হয়েছে, ক্ষমতার সিঁড়ি হিসাবে ব্যবহার করা হয়েছে। কার্যত এদেরকে গড়ে দেশ গড়ার জন্যে যে দায়িত্বশীল ভূমিকা রাখা উচিত ছিল, আমাদের জাতীয় নেতৃত্ব কখনো সেটি করেননি। করেননি বলে বাংলাদেশে এই ফ্যাসিজমটা ফিরে এসেছে বারবার। এরশাদ সাহেবের ৯ বছর আর হাসিনা এবং ফখরুদ্দিন মঈনুদ্দিন মিলে আরও ১৭.৫ বছর, যেটি বাংলাদেশকে, তার সম্ভাবনাকে, তার সমস্ত সম্পদকে, তার এগিয়ে যাওয়াকে, সব কিছুকে ধ্বংস করেছে। যে আলোচনা আপনারা করেছেন এবং এই আলোচনা আমরা করতেই থাকব, কারণ গত এই সরকার, ফেসিবাদী এই সরকার, স্বৈরাচারী এই সরকার যে ক্ষতি করেছে, এটি শুধুমাত্র অর্থমূল্য দিয়ে এটাকে বিবেচনা করলে হবে না। ১৮ লক্ষ কোটি টাকা লুটপাট হয়েছে, এটি যথেষ্ট নয়। আমাদের ১৫০ বিলিয়ন ডলার চলে গেছে বাংলাদেশ থেকে, ১০০ বিলিয়ন ডলার ঋণ আমাদের। এগুলি শুধু অর্থমূল্যে এই ক্ষতিটা ভাবলে হবে না। এই জাতিসত্তার যে ভয়াবহ ক্ষতি হচ্ছে সেটাকে রিপেয়ার করার জন্যে জাতীয় নেতৃবৃন্দকে খুবই ডিপলি, খুবই আন্তরিকতার সাথে, খুবই সিনসিয়ারিটির সাথে ভাবতে হবে। এবং ভাবার জন্য যে সংস্কার প্রস্তাব এনেছেন, আমি মনে করি এই সংস্কার প্রস্তাব নিঃসন্দেহে একটি ভালো জিনিস, সংস্কার করতে হবে। কিন্তু এটা আমাদের মাথায় রাখতে হবে যে শুধুমাত্র সিস্টেমের পরিবর্তন একটি জাতিকে বাঁচাতে পারে না। বিহাইন্ড the screen, এর পিছনে যে মানুষটি আছে, সেই মানুষটিকে যদি আমরা তৈরি করতে না পারি, সিস্টেম পরিচালনা করবে যে মানুষটি, সেই মানুষটিকে যদি আমি নৈতিকতার দিক থেকে, দক্ষতার দিক থেকে, যোগ্যতার দিক থেকে, আদর্শিক দিক